হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট করে। তোমার ভিডিওগুলো খুবই ভালো লাগে, thank you. কেমন আছেন? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমি ফার্স্ট, thank you. কেন গো? বলছি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি বুঝতে পারলাম না। এত ঠান্ডা, এত ঠান্ডা, কি বলবো। ভালো না কেন গো? ভালো নয় কেন?
কাজ নেই তাই? কাজ নেই তাই মানে বুঝলাম না ঠিক কি বলতে চাইলে। কাজ নেই তাই মানে কি? হাই হ্যালো বৌদি, ভিডিও ভিডিও বানাচ্ছ মানে? ভিডিও ভিডিও বানাচ্ছি মানে কি বলছো কিছু বুঝতেই পারছি না, একটু বুঝিয়ে বলো। কি বলছো কিচ্ছু বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলো। এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে কি বলবো, ভীষণই ঠান্ডা পড়েছে। কাশিও হচ্ছে, হালকা একটু একটু কাশিও হচ্ছে। লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। ঘুম পেয়ে যাচ্ছে গো। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। কেন গো? এটা নর্মাল লাইফ চলছে, এখানে তো সাইট হতে পারবো না, তার জন্য তোমাকে মেম্বারশিপ জয়েন করতে হবে। Like done, thank you. তোমার ভিডিও ভালো লাগে, thank you. বলছি আমাদের এখানে কাজ নেই তাই বলছি। ও আচ্ছা, আচ্ছা বুঝলাম।
ওকে, বাবা এত পেয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে কিভাবে মেম্বারশিপ নেব? যারা বাংলাদেশ থেকে মেম্বারশিপ নিতে চাইছো তারা কিন্তু নিতে পারবে না, ঠিক আছে? আমি যতটুকু জানি ততটুকুই বললাম যে যারা বাংলাদেশ থেকে মেম্বারশিপ নিতে চাইছো তারা কিন্তু মেম্বারশিপ নিতে পারবে না। আমি যতটুকু জানি ততটুকুই বললাম। কিসের খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া তেমন কিছু করিনি আমি আজকে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নয়, তার জন্য কিছু খেতে ইচ্ছা করছে না। আর সত্যি কথা ওই ঠান্ডায় না খেতে কিচ্ছু খেতে ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না ঠান্ডায়। মেম্বারশিপের লাইভে কি কি হয়? জয়েন না করলে বুঝতে পারবে না সোনা, জয়েন করলে তাহলে তো বুঝতে পারবে যে কেমন লাইভ হয় না হয়, ঠিক আছে? অনেক বেটার লাইভ হয়, অনেক বেটার। এটা তো নর্মাল লাইভ চলছে, মেম্বারশিপ অনেক বেটার লাইভ হয়। তবে যদি সব থেকে বেটার চাও, যদি সব থেকে বেটার চাও তাহলে কিন্তু হট ডায়মন্ড নিতে হবে। সব থেকে যদি বেটার চাও তাহলে কিন্তু হট ডায়মন্ড নিতে হবে। সুন্দর সুন্দর ড্রেসে, সুন্দর সুন্দর লুকে আর ফুল লুকে দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে। কি রিকোয়েস্ট করছো বুঝতে পারলাম না। বলছি তোমার বাড়ি কোথায়? কলকাতা। আসলে আমার শরীরটা খুব একটা ভালো না, এক তো এত ঠান্ডা পড়েছে, তারপর আমার প্রচুর ঠান্ডা লেগেছে। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো, আমার কথা শুনে বুঝতে পারছো। যারা প্রত্যেক দিন আমার লাইভ দেখো, লাইভে আসো, তারা বুঝতেই পারছো আমার চোখ মুখ দেখে আর আমার কথা শুনে যে আমার শরীরটা কতটা খারাপ। সত্যি শরীরটা খারাপ, মানে দুদিন থেকে তো ভিডিওই দিইনি, লাইভেও আসতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল, এখনও খারাপ। তো ভাবলাম যে যাই লাইভে, অনেকদিন লাইভে আসা হয়নি, তো আমারও ভালো লাগছিলো না। তোমরা যেমন মিস করো আমিও তো মিস করি না। ভাবলাম যাই তোমাদের সঙ্গে একটু গল্প করেই আসি, তাই জন্য কিন্তু চলে আসলাম। এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
প্রত্যেকে লাইক করো, প্রত্যেকে লাইক করো সোনারা। যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। তোমার প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দিয়েছি, তারপরেও যে কেন তোমরা এরকম বলো আমি বুঝতে পারি না। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই, প্রত্যেকের কমেন্টের, তোমার প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দিয়েছি। সোনা আপনি এখনও ঘুমান না? সোনা এবার ঘুমাবো একটু পরে। তোমরাও তো জেগে আছো না, তোমাদের জন্য একটু করতে পারবো না? ঘুমাবো একটু পরে ঘুমাবো। বৌদি বলো। সোনা ভাই আপনি কে বলেছে তোমাকে? তোমাকে কে বললো? কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি, ওকে, ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকো সেটাই তো চাই। এত ঠান্ডা, এত রাতে লাইভে যে, হ্যাঁ অনেকটাই লেট হয়ে গেল। ভাবছিলাম লাইভে আসবো কি আসবো না, যেহেতু শরীরটা ভালো নেই, হ্যাঁ তো তাই জন্য ভাবছিলাম যে লাইভে আসবো কি আসবো না। তারপর ভাবলাম না যাই তোমাদের সঙ্গে একটু গল্প করে আসি, যেহেতু অনেকদিন লাইভে আসা হয়নি, ভিডিও দেওয়া হচ্ছে না ঠিকঠাক, শরীরটা ভালো ছিল না তার জন্য। তো তাই জন্য ভাবলাম যাই তোমাদের সঙ্গে একটু গল্প করেই আসি, তো তাই জন্য চলে আসলাম। গুড মর্নিং, চলো গুড মর্নিং। সোনালি ভাই আপনার আগে, হ্যাঁ একদম ঠিকঠাকই আছে গো, একদম ঠিকঠাকই আছে। দাদা কোথায়? দাদা আছে দাদার মতো। কালারটা খুব সুন্দর এবং মিষ্টি কালার, মানতে হবে। আচ্ছা সাথে কিন্তু একদম। ভাইয়ের পছন্দ আর দিদির পছন্দ এক, ঠিক আছে, ঠিক বললাম তো?
রাতে কি বলবে, এটা আমার কাজ, এটা একটা আমার কাজ, ঠিক আছে? কম্বলটা লাল কালার নিতে হবে মানে? এটা তো লাল কালারই তো। কি দেখছো, লালই তো, মানে ডিপ লাল নয়, একটু ওই যে কি কালার বলে না। একদম ঠিকই বলেছিস, সেটাই তো বলছি। প্রত্যেকে লাইক করো সোনারা, ঝটপট ঝটপট করে লাইক করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। আর যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে জয়েন করে নিতে পারো। ভালো আছো সুইট? ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? খুব একটা ভালো নেই, তার কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য খুব একটা ভালো নেই, মোটামুটি মোটামুটি আছি আর কি, খুব একটা ভালো নেই। এত ঠান্ডা, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা কি বলবো। আর এই ঠান্ডাতে আমার ঠান্ডা লেগে গেছে, মানে এক তো এত ঠান্ডা, তার উপর আমার ঠান্ডাটাও লেগেছে, মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আমার চোখ মুখ দেখেই বুঝতেই পারছো আমার শরীরটা কতটা খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে শরীরটা। একদমই না, এটা একটু বেশি বেশি। আমার দিদিভাই সুন্দরী, যেই কালারে পরবে সুন্দর লাগে। একদম না, সব কালার আমার পছন্দ নয়, মানে মোটামুটি সব কালারই পরি মোটামুটি, কিন্তু সব মানে বেশি কি বলবো একটু, মানে কি বলি আর, যাই হোক, সব কালার মোটামুটি পছন্দ, আবার সব কালার পছন্দ হয় না।
সাদাটা পছন্দ করি না বলবো না, করি, কিন্তু খুব কম পছন্দ করি। এমন নয় না পছন্দ করি না, কম, মানে ভালো লাগে না খুব একটা। ভালো লাগে বাট খুব একটা নয়। আগে খুব পছন্দ হতো, এখন ভালো লাগে না। আগে সাদা কালারটা আমার ভীষণই পছন্দের একটা কালার ছিল। এমনি তো ব্ল্যাক আর রেড তো আমার মানে সব সময় পছন্দ, বাট হোয়াইটটাও মোটামুটি পছন্দ ছিল, কিন্তু এখন ভালোই লাগে না, একদমই ভালো লাগে না বলতে গেলে। চলো, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে জয়েন করে নিতে পারো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আমি যখনই লাইভে আসবো, সেটা নর্মাল লাইভ হোক বা মেম্বার লাইভ, তোমাদের কাছে কিন্তু তার নোটিফিকেশানটা আগে চলে যাবে। তো চলো দেরি না করে ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও।
কালো রঙের পরা ভালো, নজর লাগবে না গো সোনা দিদিভাই, তাই নাকি? হ্যাঁ, এটা ঠিক কথা। তো চলো, যাই হোক, গুড নাইট, শুভরাত্রি বলবো না, গুড মর্নিং, কোনটা যেটা ইচ্ছা তোমার, যেটা ইচ্ছা তুমি সেটাই বলবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে জয়েন করে নিতে পারো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। চলো tata, good night, love you friends, tata, আবার পরে দেখা হচ্ছে।